তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পাক নিয়ে বসে গেছি। এই হচ্ছে আমার খুন্তি, দেখো সাদা পাক নিয়ে এসেছি, আর এদিকে সবুজ কালার আছে, আর হলুদ বলছি, আর একটা কালার, সেই কালারটা আমি করবো, ঠিক আছে। যেটা হচ্ছে পতাকা কালকে, তার জন্য আমি সব কিছু করে নিয়েছি। যতটা আমি পারবো সেই রকম আমি করব। তা যেরকম আমি পারি সেরকম আমি করবো, কোনো রকম চেষ্টা করবো ভালো করার। তা দেখা যাক কীরকম তোমাদের আশীর্বাদে সব কিছু করবো। তা এখন কাজে লেগে পড়েছি, কাজটা এখন করতে থাকি, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা দেখতে পাবো কালারিং কত সুন্দর হয়েছে, সবুজ কালার, সাদা আর গেরুয়া কালারটা করবো আমি। এইদিকে রং আছে সাইডে, আর ওইদিকে দেখো এখন দোকান মুছে দিল, তা চলে গেলো বাইরে দিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক, তাই তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা প্রথমে একটু আমি রং দিয়ে দিলাম। তো রং দিয়ে আমি একটু মালিশ করতে দেখো রং কাছেই আছে আমার। তা এক হাতে করে আমাকে রং দিতে হচ্ছে, এক হাতে করে আমাকে কাজ করতে হচ্ছে, তুমি সবই বুঝতে পারছো। তা আগে কাজটা আমি করে নিই, তারপর তোমাদের জিনিস পুরোটা হয়ে গেলে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তিনটা কালার করে নিয়েছি, এক হচ্ছে সবুজ, আর এক হচ্ছে সাদা, আর এক হচ্ছে গেরুয়া কালার। তাই এবার আমাকে কী করতে হবে, আমাকে এবার গোছ কাটতে হবে, তারপর আমাকে ডিজাইনটা করতে হবে। আর সাদা কালারটা একটু লাল টাইপের হয়ে গেছে, তোমরা সবই বুঝতে পারছো, পাখির কাজ তো একটু লাল হয়ে যেতে পারে। চলো আমি গোছটা আবার কাটতে থাকি, আর ওইদিকে এক থালায় আছে দেখাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গোছ কাটা হয়ে গেছে, এক হচ্ছে সবুজ, সাদা আর গেরুয়া কালার হয়ে গেছে। এবার আমাকে তিনটে একসাথে জয়েন্ট করবো, তাই এই জয়েন্ট করে আমি ডিজাইনটা করবো, ঠিক আছে। প্রথমে আমি করে নেবো লম্বা, লম্বা করে নিলাম। প্রথম তিনটে লম্বা করে নিচ্ছি, তা মাঝখানে আছে সাদা, ঠিক আছে। এই সাইডে আমি লম্বা করে নিই আগে ফার্স্টে, তারপরে আমি সাইড করে নেবো, সমান করে নেবো। আগে লম্বাটা আগে করে নিই, লম্বা করলে তাহলে সুবিধা হয়ে যাবে। দেখো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার স্বাধীনতা দিবস পতাকা হয়ে গেছে। তা পতাকা এরকম সাইজের মিষ্টিটা বানালাম, ঠিক আছে। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। তো এইরকম ডিজাইনটা দিচ্ছি আমি। তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ডিজাইনটা কীরকম লাগলো। আমি যতটা পারি ততটাই আমি ঠিক করলাম, তাই এরকমই আমি জানি, সেই রকমই আমি করে দিলাম। তাই কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ডিজাইনটা হয়ে গেছে। তাই কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তাই সিম্পল দেবো, বেশি আর ইয়ে করবো না। তা বলো কেমন হয়েছে ভিডিওটা, তো অবশ্যই কমেন্টে জানাবে। তা আমি যেরকম পারলাম সেরকম ডিজাইনটা করলাম, ঠিক আছে। তো কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।